স্বামী আত্মস্থানন্দ মহারাজের পুণ্যস্মৃতি। মহারাজ বলছেন, আমি স্বামী অভেদানন্দজি মহারাজকে দর্শন করতে গেছি, তখন উনি বেদান্ত মঠে আছেন। মহারাজ বললেন, এই দেখ, এই চন্দন কাঠের সিংহাসনটি ব্যাঙ্গালোর থেকে তৈরি হয়ে এলো। কাছেই তার আলমারি থেকে বের করলেন একটি প্যাকেট, তাতে একতাল সোনা। মহারাজ বললেন, আমি এই সোনা দিয়ে ঠাকুরের সিংহাসন তৈরি করাবো ঠিক করেছিলাম। এই সোনা নিয়ে যাচ্ছিলুম সিংহাসন করার জন্য। ওপরতলা থেকে সিঁড়ি দিয়ে নিচে নামছি, যেই নামছি শুনছি কে যেন বলছে, তুই সোনা নিয়ে কোথায় যাচ্ছিস? এদিক ওদিক তাকিয়ে দেখলুম কেউ কোথাও নেই। ভাবলুম ভুল শুনেছি। আবার নিচে নামছি, কে যেন আবার বলছেন, শুনতে পাচ্ছিস না বলে আমায় কেউ ধাক্কা দিলেন। তাও বুঝতে পারছিলুম না। তারপর বুঝলুম ওই তো ঠাকুর বলছেন, তুই জানিস না আমি ধাতু স্পর্শ করতে পারি না, তুই আমাকে সোনার সিংহাসনে বসাবি, তা হবে না, আমি বসবো না। তখন আমি আর গেলাম না। তারপর ব্যাঙ্গালোরে অর্ডার দিয়ে এই কাঠের সিংহাসনটি করিয়েছি।